মানিক বাস্তা, তুই যাস না, আমার ফালাই তুই আমার এই মেয়েটা ইতিম হবো, তুই যাস না।
চাচা দেখেন আমি কি কম, আমার চাচাই খালি আমারে ধরতেছে, তুই আমার ক্যান্সারটা ভালা কইরা দে। ক্যান্সার ভালা করার মালিক তো আমি না চাচা, উপরওয়ালা ভালা করবো।
তোর হাতে ধরি বাস্তা, তুই যাস না আমার ফালাই তুই।
আমি কি কমো, এখন উনি বলতেছে যে আমি যদি ওনার ক্যান্সারের ট্রিটমেন্টটা না করাই তাহলে এই যে ওনার যে বাচ্চা মেয়েটা আছে উনি এতিম হয়ে যাবে। আর ওনার ঘর বাড়ি আপনারা দেখলেই বুঝতে পারছেন যে তার বর্তমান অবস্থাটা কিরকম। এখন একটা মানুষের ক্যান্সার হইলে অনেক ট্রিটমেন্টের ব্যাপার স্যাপার আছে। এখন আমি বলছি যে আমি তো ট্রিটমেন্ট করতে পারবো না, আমার অনেক প্রবাসী ভাই ব্রাদার যারা প্রবাসে থাকে, যারা অসহায় মানুষের পাশে থাকে, সব সময় অসহায় মানুষকে সাহায্য করে। ভাই আমি আপনাদেরকে হাত জোর করে বলতে চাই, আমি আপনাদের পায়ে পড়ি, হাতে ধরি, আমার এই চাচার জন্য আপনারা কিছু হইলেও টাকা পয়সা দেন যাতে ওনার চিকিৎসা করতে পারে। দেখেন এই রকম একটা মানুষের ঘর বাড়ি থাকলে উনি কিভাবে ওনার চিকিৎসাটা চালাবো, ওনার পক্ষে কোনোভাবেই সম্ভব না। আমি ওনার ভাতিজা হিসেবে আপনাদের কাছে কয়টা টাকা চাইতেছি, আপনাদের টাকার মাধ্যমে যেন ওনার ক্যান্সারের চিকিৎসাটা করতে পারে। আপনারা দয়া করে ওনার পাশে দাঁড়ান। চাচা আপনি যদি কিছু বলতেন তাদের।
দেশবাসীর কাছে আমার অনুরোধ, আমার এই মুহি চাইয়া, আমার এই মেয়েরার মুহি চাইয়া আপনারা সহযোগিতা করুন। সবার কাছে আমার অনুরোধ, পায়ে হাতে রেখে কইলাম।
ওনার দেখেন এই যুগে আইসাও যদি ওনার ঘর বাড়ির অবস্থাটা এরকম থাকে, আর এই ঘরের ভিতরে মানুষটার যদি ক্যান্সার হয়, তাহলে ওনার পক্ষে কখনোই সম্ভব না যে উনি ওনার চিকিৎসা করবে, কখনোই সম্ভব না। এই যে একটা বাচ্চা মেয়ে এই বয়সে যদি তার বাবাকে হারাইতে হয়, তার বাবা যদি দুনিয়ার মায়া ত্যাগ করে পরকালে চলে যেতে হয়, এই মেয়ে এই বয়সে এই সুখ কিভাবে কাটায় উঠবে? কখনোই সম্ভব না। আর সংসারের একমাত্র রোজগারদাতা হচ্ছে উনি। উনি যদি কামাই রুজি না করে তাহলে ওনার পরিবারের কেউ দুইটা ভাতও খাইতে পারবে না। আর এই বয়সে ওনার হয়েছে ক্যান্সার। দয়া করে আপনারা ওনার পাশে থাকেন, ওনার পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। আর আপনারা যদি আপনাদের সাহায্যের হাত এই চাচার জন্য বাড়িয়ে দিতে চান, এটা কি বিকাশ নগদ পার্সোনাল দুটোটাই আছে?
হ্যাঁ, বিকাশ নগদ দুটোই আছে।
আচ্ছা, আসলে বিকাশ নগদ পার্সোনাল এই ভাই কন্ট্রোল করবে, কারণ ওনার পক্ষে সম্ভব না, উনি কন্ট্রোল করতে পারবে না। ঠিক আছে, আপনারা যে যার সাধ্য অনুযায়ী ওনার পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন, যে যা পারেন। আর অবশ্যই ভিডিওটা যে সাহায্য না করতে পারবেন সে অবশ্যই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে যেন আরেকজন সাহায্যকারী মানুষের কাছে গিয়ে ভিডিওটা পৌঁছাতে পারে। আচ্ছা আঙ্কেল, এই যে আমার যে চাচা, ওনারে যদি টাকা পয়সা দেয় মানুষ, তাহলে উনি তো উপকৃত হইব।
হ্যাঁ, উপকার হবো।
এখন ওনার তো সাধ্য নাই, এরকম একটা ঘর বাড়ি, ওনার তো ক্যান্সার হয়ে গেছে, এখন তো চিকিৎসার দরকার।
হ্যাঁ, ক্যান্সার হয়ে গেছে গা।
এখন এই যে প্রবাসী ভাই ব্রাদার, তারা যদি টাকা পয়সা দেয় তাহলে উনি অনেক দোয়া করবো না?
হ্যাঁ, দোয়া করবো, মানে মেলা দোয়া করবো।
তো আপনারা যে যার সাধ্য অনুযায়ী চাচার পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। ভাই আমি আপনাদেরকে হাতে পায়ে ধরি, এই একটা ভিডিওর মাধ্যমে কিছু টাকা উঠলে যেন সে তার কেমোথেরাপি দিতে পারে, আর কেমোথেরাপির মাধ্যমে সে যেন সুস্থ হতে পারে ইনশাল্লাহ। চাচা, তাদের জন্য, সবার জন্য একটু দোয়া করবেন ইনশাল্লাহ।
আমি সবার জন্য দোয়া করব।
আর আপনি কখনো ভয় পাবেন না, ইনশাল্লাহ আপনার চিকিৎসার টাকা হয়ে যাবে।
আর ইনশাল্লাহ যদি আল্লাহ দেয়, দয়া করে, তার প্রবাসীরা যদি দয়া করে, তাহলে আমি যদি ভালো হই তার জন্য নামাজ পড়ে আমি দোয়া করবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনাদের দেওয়া টাকায় যেন চাচা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে ইনশাল্লাহ।
আমার বাবার জন্য আপনারা সবাই সাহায্য করুন, আমার বাবা জানি বাইচা থাকে।
ইনশাল্লাহ। আসলে ও আর কি বলবো, বাচ্চা একটা মেয়ে, কে না চায় তার বাবা পৃথিবীতে বেঁচে না থাকুক, সবাই চায়। দুইটা মেয়ে অঝরে কান্নাকাটি করতেছে। এখন কি বলবো, আমিও তো নিজেও বলার ভাষা হারিয়ে ফেলছি। তুমি কিছু বলো।
আপনারা সবাই দোয়া করবেন আমার বাবা জানি ভালো থাকে, সুস্থ থাকে জানি।